আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি কি রেসিপি নিয়ে হাজির হয়েছি বলুন তো? ভর্তা। আমি কিছুদিন পর পর শুধু ভর্তা রেসিপি কি আপনাদের সাথে শেয়ার করি? আসলে ভর্তাটা কিন্তু একটা শৌখিন জিনিস, সবাই খেতেই পছন্দ করে। আমরা যারা একটু ঝাল পছন্দ করি তারা কিন্তু ভর্তা খেতে খুবই পছন্দ করি। অনেকদিন মাছ মাংস খেতে খেতে একটু অন্যরকম কিছু খেতে মন চাইলেই আমি ভর্তা তৈরি করি। আর আমার ভর্তার রেসিপিটা কিন্তু একদমই অন্যরকম। আমার ছোট বাচ্চাগুলোও কিন্তু ভর্তা খেতে খুবই পছন্দ করে। আর তাদের শরীরের জন্য যে খাবারটা খুবই ভালো হবে সেই খাবার দিয়েই কিন্তু আমি ভর্তা তৈরি করে ফেলি। এখন তো বর্ষার সময়, আর বাজারে গেলে বড় বড় কচু দেখা যায়, আর আমার কাছে কচু খুবই ভালো লাগে। কচু অনেকে রান্না করে খান, ভাজি করে খান, সরিষা বাটা দিয়ে ভর্তা তৈরি করে খান, কিন্তু আমি যেভাবে কচুর ভর্তাটা তৈরি করি সেইভাবে কিন্তু কেউ আজ পর্যন্ত মনে হয় না তৈরি করেছেন। আমি একদমই অন্যরকমভাবে কচু ভর্তা তৈরি করছি। আর কচুগুলো প্রথমে কিন্তু আমি কেটে পরিষ্কার করে ধুয়ে একটু লবণ মাখিয়ে তারপরে কচুর মুখে যে অংশটা থাকে সেই ছোট অংশটাকে ছোট ছোট টুকরো করে ভেজে নিয়েছি। এইবার আমি মরিচ ভেজে নিচ্ছি, সাথে নিচ্ছি পেঁয়াজ ভেজে, পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি, 1/4 কাপ পরিমাণে পেঁয়াজ ভেজে নিচ্ছি। সাথে কিন্তু 2 কোয়া রসুনও ভেজে নিয়েছি। নিয়েছি ধনিয়া পাতা কুচি, আর পেঁয়াজ, মরিচ, রসুন, কচু, ধনিয়া পাতা সব একসাথে কিন্তু এবার ভর্তা তৈরি করব। তবে আমি এখানে মরিচের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিয়েছি, আপনারা চাইলে আপনারা একটু কম করে দিয়েও মরিচ দিয়ে ভর্তাটা তৈরি করতে পারেন। সাথে সামান্য লবণ দিয়ে এবার আমি বাটনার উপরে ভর্তাটা হাতে ডলে তৈরি করছি। কচু ভাজা তো আমরা অনেকেই খাই, তবে ভাজা কচুটা যদি এইভাবে আপনারা হাতে ডলে ভর্তা তৈরি করে খান, এটা খেলে আর এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না, দারুণ স্বাদ হয়েছে। আর ভর্তাটা তৈরি করার সাথে সাথে কিন্তু আমি ভাত মেখে খেতে বসে গিয়েছিলাম, কারণ এত মজার ভর্তা তৈরি করার সাথে সাথে না খেলে আমার ভালোই লাগে না। কচুটা তো অনেক স্বাস্থ্যসম্মত একটি খাবার, আর অনেক বাচ্চারা আছে এইভাবে কচু খেতে চায় না। যে বাচ্চারা ভর্তা খেতে পছন্দ করে তাদেরকে একটু মরিচের পরিমাণটা কম দিয়ে এইভাবে হাতে ডলে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতার সাথে একটু সরিষার তেল দিতে পারেন। তবে আমি সরিষার তেল দিইনি, কারণ হলো আমি সয়াবিন তেলে এই কচুটা ভেজেছি আর এটার ভিতরে অনেকটা তেল রয়েছিল, সেই তেলই আমার কাছে ভালো লেগেছে, তাই আর আলাদা করে সরিষার তেল দিইনি। আপনারা চাইলে একটু সরিষার তেল দিয়ে তারপরে খুব সুন্দরভাবে মাখিয়ে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন, আমার কিন্তু ভর্তাটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গিয়েছে, আর ভর্তার কালারটা দেখেই বুঝতে পারছেন এই ভর্তাটা খেতে কতটা মজা হয়েছে। আর আমার ভর্তা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিও নিচে একটি লাইক এবং একটি ফলো দিয়ে দিন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুললেন না। আর এই যে দেখুন, ভর্তা তৈরি করার সাথে সাথে কিন্তু সেই বাটনার উপরেই আমি ভাত মেখে খেতে লেগে গিয়েছি, কারণ এত মজার ভর্তা। আর আমি খেতে বসার সাথে সাথে কিন্তু আমার ছোট ছেলেটাও এসেছে, আম্মু আমিও খাবো, তাই আমার ছেলেকেও আমার সাথে খাইয়ে দিচ্ছি। আমরাও কিন্তু ছোটোবেলা আমার মা পাটায় ভাত মেখে খাওয়ার সময় আমরাও কিন্তু এইভাবে হা করে থাকতাম একটু খাওয়ার জন্য। আর এইভাবে পাটায় মেখে অথবা এই যে এখন তো বাটনা বেরিয়েছে, তখন আমাদের গ্রামে এরকম বাটনা ছিল না। ভর্তা তৈরি করার পর পাটায় মেখেই কিন্তু এইভাবে আমার মা ভাত খেত, আমি গিয়ে হা করে থাকতাম তার সাথে খাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।